আশা করি সবাই জয়েন হবেন লাইভে।
এ তুমি ছেলে মানুষ মেয়ে মানুষ বলো?
আগারগাঁও থেকে এই মুহূর্তে রয়েছে জাকির ভাইয়ের
ছেলে মানুষ বেশি মাস্ক লাগা রাখতে নাই,
একা একা এখানে ঘুরবো,
স্টল থেকে, ভাইরাল জাকির ভাইয়ের কেকের
কথা বুঝছো?
পাগল
স্টল থেকে। দেখতে পাচ্ছেন এখানে কেক প্রায় শেষের দিকে কেক।
জাকির ভাই কেমন হইব?
কোনটা দিব, কোনটা?
লাইভে সবাইকে স্বাগতম। কে কেমন আছেন জানাবেন দয়া করে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আশা করি কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দেবেন।
অরেঞ্জ, সবুজ কালারটা নাকি অরেঞ্জ কালারটা? সবুজ কালার। হ্যাঁ এক মিনিট, এক মিনিট।
কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইভে আসার জন্য, লাইভটা দেখার জন্য, লাইভে থাকার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইসরাত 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 আপু আসসালামু আলাইকুম। ইসরাত আপু,
Welcome,
আজকে কিন্তু ইসরাত আপু
ইসরাত
welcome, welcome.
আসছে। ইসরাত আপুকে আজকে অনেক সুন্দর লাগতেছে,
আপু সালাম জানাইছে।
Thank you Israt আপু, thank you, thank you so much.
অনেক ভালোবাসা।
কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যালো হ্যালো বিউটিফুল জনগণ, thank you so much আমাদের
হ্যালো ভিডিও জনগণ, অনেকক্ষণ পরে
আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে কি নতুন নতুন কিছু আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, লাইভ গুলো দেখুন, শেয়ার করেন। এখন রসমালাই আছে, রেড ভেলভেট আছে, অরেঞ্জ আছে, ব্লুবেরি আছে, লেমন আছে, রসমালাই
নতুন ভাবে লাইভে আসলাম, দেখে এইভাবেই হয়।
দর্শক লাইভটা একটু লাইক করে দেন বেশি বেশি করে,
যারা যারা লাইভে আছেন প্লিজ সবাই একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন দয়া
খাবেন এখানে, এখানে খাবেন
প্লিজ।
করে। প্লিজ সবাই একটু কমেন্টস করবেন।
কি
আমি আছি এই মুহূর্তে ভাইরাল জাকির ভাইয়ের
বাবলি বাবলি বাবলি
কেক স্টল থেকে, আগারগাঁ থেকে।
হোয়াটএভার, আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য। ভাইয়া আমি দেড় ঘন্টা ধরে আপনার ভিডিও দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই ঢুকছি,
একটা রসমালাই,
চামচ আরেকটা
একটা সুন্দর একটা মানে কি বলবো, একটা অভ্যাস হয়ে গেছে আমার।
রসমালাই একটা।
আপনাদেরকে লাইভ দেখাতে দেখাতে আমার একটা সুন্দর অভ্যাস হয়ে গেছে, মনে হচ্ছে যে ট্রাফিক ট্রাফিক চাকরিটা আবার হয়েই যাবে, আমি হয়তো ওইখানে টিকেই যাবো। আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা, মানে যত ঘন্টা দাঁড়ানো লাগে দাঁড়ায় থাকতে থাকতে অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে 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 আপনাদের সাথে লাইভ করতে করতে লাইভ দেখাতে দেখাতে।
দয়া করে সবাই কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
চিন্তা করেন ভাইয়া তো ধরেন তাও পাঁচটা পাঁচটা পরে আসছেন না আপনি?
ভাইয়ারা আপুরা প্লিজ।
হ্যাঁ আমি তো আসি চারটায়, পৌনে চারটায় এসে আপনাকে খুঁজছি, আপনি আসেন নাই তখন, আমি চলে গেলাম আসর পড়তে, আসর পরে এসে দেখি মাগরিবের পুরো কেওয়াজ, আবার মাগরিব পড়তে চলে গেলাম।
চলে এলাম জাকির ভাইয়ের লাইভ থেকে, জাকির ভাইয়ের স্টল থেকে লাইভে bangladesh TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টসের
পরে
আহ বিশ্বাস করেন আমি সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত নন স্টপ দাঁড়ায় আছি, কোথাও বসি নাই।
মাধ্যমে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক হবে না, বাট এখানে লাইক করতে হলে বাম পাশে যে ভিডিওর মতো যে লাইক দেওয়া হয় সেভাবে লাইকটা করতে হবে, তাছাড়া লাইক করতে পারবেন না।
শুধুমাত্র নামাজ পড়তে গেছি দশ মিনিট, ওখানে হচ্ছে গিয়ে একটু রেস্ট পাইছি।
ভাই আমরা ট্রাফিকে চান্স পেয়ে যাবো যদি চান্স পাই।
হ্যাঁ
আল্লাহু আকবার।
অরেঞ্জটা ট্রাই করেন, অরেঞ্জটা অনেক মজা।
আচ্ছা যাই হোক, এটা একটা মজা ছিল, it's just only joke.
তাহলে ব্লুবেরিটা খান, ব্লুবেরি দিব
কে একজন লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য।
একশো টাকা দিন ভাইয়া।
কমেন্টস করবেন কে লাইকটা করে দিলেন।
মজার মজার কথা শুনতে হলে অবশ্যই লাইক করতে হবে ভাইয়া।
আর যারা লাইভ আছেন সবাই একটা কমেন্টসের মাধ্যমে যুক্ত হবেন।
আপনার
হ্যাঁ ভাইয়া
হয় না
পার্সেল
আমাকে বলতেছে কেন কেন ভাই, আপনার মা আপনার কেন বলতেছে?
ওটা কেটে দেওয়ার দেওয়া হয়েছে যে
ভাইয়া ডিসকাউন্ট দিয়েই তো দিচ্ছি আমরা, নয়শো টাকা করে আমরা ইয়ে করে আটশো টাকা দিতে পারবেন, আটশো দিতে পারবেন, একশো টাকা কম দিতে পারবেন।
মার কথার আগে শুনে আসেন, আমার কথার আগে শুনে
এটা পুরো একটা তাই লিমন একটা অনেক দিয়ে তো অরেঞ্জ। হ্যাঁ অরেঞ্জটা ভালো, অনেক মজা হয়, অনেক মজা।
লাইভটাকে লাইক বেশি করে দেন, সাবস্ক্রাইব করে
এই প্রোডাক্টটা আমার ইউটিউব থেকে দিয়েছে, এটা ইয়ে মনিটাইজেশন হলে ওখান থেকে।
আর রেড ভেলভেট দিব?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনারা প্যাকেট করতেছে। এখানে একশো টাকা রাখেন আপু।
যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাইরা আপুরা দয়া করে জানাবেন।
হ্যাঁ, আপনাদেরকে পার্সেল পার্সেলটা খাবেন এখানে।
এই মুহূর্তে রয়েছি ভাইরাল জাকির ভাইয়ের কেক স্টল থেকে।
চকলেটটা শেষ হয়ে গেছে আপু, হয়ে গেছে।
আজকে অবশ্যই ইসরাত আপু আসেন, ইসরাত আপুকে অসংখ্য সুন্দর লাগতেছে আজকে।
মায়া লাগাইছে। ভাই আপনার অরেঞ্জ হয়ে গেছে ভাই,
প্রিয় দর্শক, আমার আর মাত্র
এই যে আপনার অরেঞ্জ।
আমার আর মাত্র পাঁচ পার্সেন্ট আছে। লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন। যারা ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। সাথে থাকেন।
অবশ্যই আসবে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে আবার দেখা হবে, আগামীকালকে আবার দেখা হবে।
আপনার তো ওই যে ভিউয়ার গুলো আছে, ওই ভিউয়ারের কাছে যে নোটিফিকেশন যাবে, আপনি ল্যান্ডস্কেপ দেন আর ভার্টিক্যাল দেন, নোটিফিকেশন তো যাবে। আপনার দশ মিনিট দশ মিনিট।
ভার্টিক্যাল থেকে হরিজন্টাল
কি কি
আপনার লাইভে লাইভে আসতে হলে অবশ্যই হরিজন্টালে দিয়ে ভার্টিক্যাল অফ করবেন।
কি
ওইটা আপনার লং ভিডিও দিবেন, লং ভিডিও হলে তখন হরিজন্টালে
লম্বাটা শেষ। শেষ ভাইয়া দুইশো। ভাইয়া ওটা দিব,
ফেসবুক থেকে বিদায় নিচ্ছি, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভ আছেন সবাই একটু জয়েন হবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। জাকির ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইলে জাকির ভাইয়ের সাথে কথা বলে দেওয়া যাবে। আহ দয়া করে প্লিজ কমেন্টস করেন।
খাবেন দাদা ভাই এখানে। আর এটা কোনটা
জাকির ভাই,
ভাইয়া? দুইশো টাকা। দুইশো।
নিচেরটা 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 একদম নিচেরটা। Thank you very much Zakir ভাই।
ভাইয়া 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 দেন।